এভরিওয়ান, তোমাদের সাথে আমি এখন শেয়ার করব বলে নিয়ে চলে এসেছি খুব সুন্দর কিছু গ্লাস চূড়, বালা, এমনি নর্মাল চূড়, তার সাথে কিছু কঙ্কন, যেমন প্রদীপ কঙ্কন আছে, আরও সুন্দর সুন্দর বাউটি বালার ডিজাইন তো দেখতেই পাচ্ছ। আরও খুব সুন্দর সুন্দর হাতের চুড়ির কালেকশন নিয়ে চলে এসেছি সাউ জুয়েলার্সে। তো চলো বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সবার প্রথমে জিজ্ঞেস করবো আজকে সিলভার রেট কত যাচ্ছে? 115 টাকা প্রতি গ্রাম যাচ্ছে আজকে সিলভার রেট। তো চলো দেখাতে থাকি একে একে একটা করে কালেকশন, আর তার সাথে অবশ্যই প্রাইস বলে দেবো। প্রথমেই দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা প্রদীপ কঙ্কনের ডিজাইন। এই যে সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটাকে আমি যতদূর জানি প্রদীপ কঙ্কনই বলে। এই সুন্দর কঙ্কন ডিজাইনটা কিন্তু একটু ভারী ওয়েটের ওপর দিয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু কঙ্কন একটু হালকা ওজনেও এখান থেকে পেয়ে যাবে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট যাবে কিন্তু 68 গ্রাম, প্রাইস যাবে ওই 14,000 টাকা, 14,000 যাচ্ছে অ্যাপ্রক্স এই কালেকশনটির কিন্তু প্রাইস। দেখতে পাচ্ছ এই কালেকশনটা। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখে না, এটা একটু লাইট ওয়েটের ওপর দিয়ে যাবে, তবে এটার ওয়েট যাবে কিন্তু 50 to 55 gram approx. এটারও প্রাইস যাচ্ছে তোমার কিন্তু 12,000, 12,000 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা যদিও মিনাকারি নয়, এটা পিওর সিলভারের ওপর দিয়েই কাজটা যাচ্ছে। যারা মিনাকারি চাইছো তারা কিন্তু মিনাকারির ওপর আরও নানা রকম ডিজাইন পেয়ে যাবে। চলো একটা খুব সুন্দর চূড়ের কালেকশন দেখাচ্ছি। এই চূড়টা তোমরা হয়তো আগে আমার ভিডিওতে দেখেছো কিনা জানি না, বাট চূড়টা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। এর সমস্ত সাইজ তোমরা পেয়ে যাবে 22, 24, 26, 28। আর যেহেতু খিলানবালা তো তোমরা বুঝতেই পারছো অ্যাডজাস্টেবল। এটার যেমন ওয়েট যাচ্ছে 72 গ্রাম, বাট এটার প্রাইস যাবে কিন্তু অনেকটাই কম, 9,200 টাকার মতো অ্যাপ্রক্স। এই কালেকশনগুলোর মানে তোমাদের আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এর কিছু যাবে কিন্তু 15 টাকা প্রতি গ্রাম মেকিং চার্জেস, কিছু আবার বেশি। তাই তোমরা ভেবো না যে এটা ওয়েট কম বাট এটার প্রাইস বেশি, এটা কেন, সেটা তোমরা এখানে আসলে জিনিসটা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবে। তবে এইটা কি 92.5 সিলভারেই যাচ্ছে তো? আচ্ছা, এটাও কিন্তু তোমরা 92.5 মানে হলমার্ক সিলভারেই কিন্তু এই কালেকশনটা পাচ্ছ। 9,200 টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এই কালেকশনটির প্রাইস। নেক্সট দেখো আর একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটা একদম নতুন একটা ডিজাইন। লাইভটা যারা দেখেছিলে, যেদিন লাইভে এসেছিলাম সেদিনকে এই কালেকশনটা দেখিয়েছিলাম, বলেছিলাম ডিটেলসটা জানিয়ে দেবো। এই সুন্দর যে কালেকশনটি দেখতে পাচ্ছ এটার ওয়েট যাচ্ছে তোমাদের 50 গ্রাম অ্যাপ্রক্স, মানে 50 গ্রামের মতো ওয়েট যাচ্ছে। এটার প্রাইস পড়বে তোমাদের 10,000 অ্যাপ্রক্স, 10,000 টাকা পড়বে হচ্ছে এই চূড়ের কালেকশনটির প্রাইস। আচ্ছা, খুব সুন্দর একটা গ্লাস চূড়ের কালেকশন শেয়ার করছি। দেখো ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, অবশ্যই একটু ভারী ওয়েটের ওপর দিয়েই যাবে, কারণ যেহেতু এটা গ্লাস চূড় প্যাটার্ন বুঝতেই পারছো। এটার ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 175 গ্রাম, মানে 175 গ্রাম যাচ্ছে এই কালেকশনটির ওয়েট। প্রাইস যাচ্ছে 22,700, 22,700 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখে নাও, একদম ইউনিক একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি গ্লাস চূড়ের ওপর দিয়ে।
দেখো নেক্সট যে একটা সুন্দর গোলাপ ঘাস বালার কালেকশন শেয়ার করছি, এটাও আমি লাইভে দেখিয়েছিলাম, এর ডিটেলসটা শেয়ার করে ওঠা হয়নি। অবশ্যই এটা খিলানের ওপর দিয়ে যাচ্ছে, খিলান বালা শেয়ার করছি। তোমরা যারা এরকম বালার কালেকশন আরো দেখতে চাইছো তারা কিন্তু কমেন্টস করে জানাতে পারো, আলাদাভাবে বালার কালেকশন আমি তোমাদের দেখিয়ে দেবো। আজকে তোমাদের হাতের অলংকারের কালেকশন যেহেতু দেখাচ্ছি তাই সব রকমই মোটামুটি টাচ আপ দিচ্ছি। এই সুন্দর কালেকশনটি অবশ্যই একটু ভারী, গালাবালা বলতে পারো, একদম ভারী ওয়েটের ওপর দিয়েই যাবে। তবে এইটা যেহেতু মোটা একটু ভারী, এর থেকে কিন্তু হালকা ওজনও তোমরা পেয়ে যাবে। এই যেমন সুন্দর কালেকশনটির ওয়েট যাচ্ছে 90 গ্রাম, মানে ওই প্রাইস যাবে 18,000 অ্যাপ্রক্স, 18,000 টাকায় কিন্তু এই কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট আর একটা খুব সুন্দর মিনাকারির ডিজাইনের ওপর দিয়ে কিন্তু তোমাদের বালার কালেকশন শেয়ার করছি। দেখো এটা একদম প্যাটার্নটা নোয়ার মতো লাগছে, বাট এটা নোয়া নয়, এটা খুব সুন্দর বালার ডিজাইন যাচ্ছে। এটার যেমন ওয়েট যাচ্ছে 45 গ্রাম 700 মিলি, 45 গ্রাম 700 মিলিতে এই সুন্দর কালেকশনটি পাচ্ছ। এটার প্রাইস যাবে তোমাদের 9,000 টাকার মতো অ্যাপ্রক্স, 9,000 মতো অ্যাপ্রক্স যাচ্ছে এই কালেকশনটির প্রাইস। নেক্সট আর একটা খুব সুন্দর পলার কালেকশন দেখাচ্ছি। দেখো এটা কিন্তু পুরো মিনাকারি কালেকশন, তো বুঝতেই পারছো, একেবারে ইউনিক একটা কালেকশন। মাল্টি কালারের ওপর দিয়ে মিনার কাজ করা যাচ্ছে। এই সুন্দর কালেকশনটাও কিন্তু খিলানের ওপর দিয়েই যাচ্ছে, দেখে নাও। ত্রিমুখের ওপর দিয়ে একটা বালার ডিজাইন শেয়ার করছি, দেখতে। এটার ওয়েট পড়বে কিন্তু 70 গ্রাম, 70 গ্রাম যাচ্ছে। প্রাইস যাবে অ্যাপ্রক্স 14,000 টাকা, 14,000 যাচ্ছে হচ্ছে এই কালেকশনটির প্রাইস। নেক্সট দেখো আর একটা খুব সুন্দর বালার ডিজাইন শেয়ার করছি। এটাও কিন্তু অ্যাডজাস্টেবল নয়, এটা হাতে গলানোই তোমাদের, মানে হাতে গলিয়েই পরার একটা ডিজাইন শেয়ার করছি। তোমরা 40 থেকে 50 গ্রামের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবে। এর থেকেও হালকা ওজনে বালা পেয়ে যাবে, তার জন্য তোমাদেরকে কিন্তু আলাদাভাবে যে বালার ভিডিও দিয়েছি সেটা তোমাদের দেখে নিতে হবে। আচ্ছা, আর একটা খুব সুন্দর দেখো বালার ডিজাইন শেয়ার করছি। এটাও কিন্তু মাল্টি কালার বলতে পারো, মানে গ্রিন আর ব্লু কালারের মিনার ওপর দিয়ে যাচ্ছে। পেছানো একটা বালার ডিজাইন শেয়ার করছি। এই সুন্দর কালেকশনটির ওয়েট যাচ্ছে তোমাদের 40 গ্রাম যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে তোমাদের অ্যাপ্রক্স 8,000, 8,000 টাকার মতো অ্যাপ্রক্স এই কালেকশনটির কিন্তু দাম যাচ্ছে। দেখো আর একটা খুব সুন্দর ডিজাইন শেয়ার করছি, এটাও কিন্তু একদম মিনাকারির ওপর দিয়েই যাবে। এই কালেকশনটা তোমরা পেয়ে যেতে পারো একদমই Shaw Jewellers থেকে, বাট এর কিন্তু একটু ভারী ওয়েটের, এর যেমন হালকা ওয়েটটা তোমাদের দেখিয়েছি, এটা একটু ভারী ওয়েটের ওপর দিয়ে যাচ্ছে। এটার ওয়েট যাবে কিন্তু 70 গ্রাম অ্যাপ্রক্স। এটার প্রাইস পড়বে তোমাদের 14,000-এর মতো, 14,000 টাকার মতো যাবে কিন্তু এই বালার ডিজাইনটার প্রাইস। নেক্সট দেখো একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটার অন্য টাইপের একটা ডিজাইন, এর আগের মানে এই ভিডিওরই প্রথম দিকে দেখালাম, এরই আর একটা টাইপের কালেকশনের ভিডিও তোমাদের দেখাচ্ছি। এরই আর একটা টাইপ তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এইটাও কিন্তু খুব সুন্দর খিলানের ওপর দিয়ে ডিজাইন যাচ্ছে, বাট খুব নিখুঁতভাবে দেখলে বুঝতে পারবে এর ডিজাইনটা একটু অন্যরকম আছে আগেরটার থেকে। এই সুন্দর কালেকশনটা কিন্তু খুবই লাইট ওয়েটের ওপর দিয়ে যাচ্ছে। এটার ওয়েট এটার ওয়েট যাচ্ছে কিন্তু 65 গ্রাম, মানে এটা তোমার 14,000 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে। এই পার্টিকুলার কিছু কালেকশনগুলো কিন্তু তোমরা 200 টাকা করে মেকিং চার্জেস নিয়ে, তো মেকিং চার্জেস নিয়ে কিন্তু এই কালেকশনগুলো 200 টাকা করে প্রতি গ্রাম পড়ছে। নেক্সট দেখো আর একটা খুব সুন্দর ডিজাইন শেয়ার করছি, এটা কিন্তু সিঙ্গেলে দেখাচ্ছি, তোমরা চাইলে পেয়ারে নিতে পারো, বাট আমি সাজেস্ট করবো এগুলো সিঙ্গেলই পারচেস করা বেস্ট হবে। এই দেখো ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন, ক্লোজ থেকে তোমাদের সাথে শেয়ার করছি। সাইডটা একটু বালার প্যাটার্নের ডিজাইন আসছে, আর এই পোর্শনটা কিন্তু গ্লাস চুড়ের ওপর দিয়ে যাচ্ছে। এই সুন্দর কালেকশনটি তোমরা ওয়েট পাবে 120 গ্রাম যাচ্ছে এই কালেকশনটির ওয়েট, প্রাইস যাচ্ছে 15,600 টাকা, 15,600 টাকা। নেক্সট দেখো এই যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খানিকটা একই টাইপের হলেও এটা একটু অন্যরকম ডিজাইন, খুব নিখুঁত কাজ করা যাচ্ছে। একটা গোলাপের পাপড়ি দেওয়া একটা খুব সুন্দর প্যাটার্নের ওপর দিয়ে পেয়ে যাচ্ছ। এই কালেকশনটি তোমাদের ওয়েট যাবে 130 গ্রাম অ্যাপ্রক্স, এটার প্রাইস পেয়ে যাবে তোমরা 15,000 টাকার মধ্যে। আর একটা খুব সুন্দর গ্লাস চুড়ের ডিজাইন শেয়ার করছি, এর ডিজাইনটা দেখে নাও, একটু বরফি ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। এটাও তোমাদের সাথে সিঙ্গেল শেয়ার করছি, তোমরা চাইলে পেয়ারে পেয়ে যেতে পারো। আজকের ভিডিওর মধ্যে এই কালেকশনটি যাচ্ছে লাস্ট কালেকশন। এই কালেকশনটি ওয়েট যাচ্ছে তোমাদের 100 গ্রাম অ্যাপ্রক্স, মানে 100 গ্রামে তোমরা এই সুন্দর একটা সিঙ্গেল বালা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে 13,000, 13,000 টাকা যাচ্ছে হচ্ছে এই কালেকশনটির প্রাইস, 13,000 যাচ্ছে এই সুন্দর কালেকশনটির প্রাইস। তো এই ছিল হচ্ছে আজকে খুব সুন্দর বালার কালেকশন, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই কালেকশনগুলো তোমাদের কিন্তু কোনোটা 200 টাকা প্রতি গ্রাম, আর কোনোটা কিন্তু পেয়ে গেলে 130 টাকা প্রতি গ্রাম। তো কালেকশনের ওপর ডিপেন্ড করছে কিরম কি মেকিং চার্জেস যাবে। তাই তোমরা যারা মনে করছো কিনবে কোনো রূপোর গয়না, তো ভিজিট করে এসে দেখে এখান থেকে পারচেস করতে পারো। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে এই নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে কার্ড, কার্ডেতে পুরো ডিটেলস রয়েছে, ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। Shaw Jewellers, address 90 Bipin Bihari Ganguly Street, Kolkata 7,00,012। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এখনকার জন্য সবাইকে টাটা।